আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মা ফার্মেসির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা করব ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিস কি, ডায়াবেটিস হলে কি করণীয়, ডায়াবেটিসের খাদ্য অভ্যাস সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। ডায়াবেটিস হচ্ছে শরীরে এমন একটি অবস্থা যখন আমাদের শরীরে নিজে থেকে ইনসুলিন তৈরি করতে পারে না বা তৈরিকৃত ইনসুলিন শরীরে কাজ কার্যকর হয় না, ফলে রক্তে থাকা শর্করা বা গ্লুকোজ এর মাত্রা স্বাভাবিকের চাইতে অনেক বেশি হয়ে যায়, তখন আমরা তাকে ডায়াবেটিস বলি। ডায়াবেটিস প্রধানত দুই ধরনের হয়ে থাকে, type one diabetes, type two diabetes. Diabetes এর লক্ষণ: ডায়াবেটিস হলে তীব্র তৃষ্ণা লাগবে, অতিরিক্ত প্রস্রাবের প্রবণতা হবে, দ্রুত ওজন হ্রাস হবে, প্রচণ্ড ক্ষুধা লাগবে, শরীর দুর্বলতা দেখা যাবে, ক্লান্ত লাগবে, অনেকের চোখে ঝাপসা দেখবেন, অনেকেরই আবার চুলকানির সমস্যা দেখা দেয়। এগুলোই মূলত ডায়াবেটিসের প্রধান লক্ষণ। ডায়াবেটিস হলে খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে, যেমন শর্করা জাতীয় খাবার, যেমন ভাত, এটার পরিমাণ খাওয়ার পরিমাণ অনেক কমিয়ে দিতে হবে। চিনি বা মিষ্টি জাতীয় খাবার সম্পূর্ণ নিষেধ, এগুলো খাওয়া যাবে না। ফাস্টফুড জাতীয় খাবার বা অতিরিক্ত চর্বি জাতীয় খাবার পরিহার করতে হবে। কোমল পানীয় যেগুলোর মধ্যে সুগার থাকে বা অতিরিক্ত ক্যালোরি থাকে, এগুলো খাওয়া বন্ধ করতে হবে। নিয়মিত হাঁটতে হবে, সকালে এবং বিকালে কমপক্ষে তিরিশ মিনিট জোরে হাঁটতে হবে। টক জাতীয় ফল বা ভিটামিন সি জাতীয় ফল যেগুলা, এগুলা বেশি করে খেতে হবে। প্রচুর শাকসবজি, টাটকা শাকসবজি খেতে হবে। সকালে আপনি সর্বোচ্চ ডায়াবেটিস হলে সর্বোচ্চ দুইটি রুটি সাথে সবজি এবং সালাদ খেতে পারেন। দুপুরে হাফ প্লেট ভাত, একটি মাছ, মানে এক টুকরা মাছ বা সর্বোচ্চ দুই টুক দুই থেকে তিন টুকরা মাংস খেতে পারবেন এবং সাথে সালাদ সবজি খেতে পারবেন। রাতের খাবারও আপনার হালকা খেতে হবে।
রাতের খাবারের মধ্যে একটি সিদ্ধ ডিম খেতে পারেন, হাফ গ্লাস দুধ খেতে পারেন এবং সাথে সাথে সবজি খেতে পারেন। এতে করে আপনার ডায়াবেটিস অনেকাংশেই নিয়ন্ত্রণ হয়ে যাবে এবং ডাক্তারের পরামর্শে সাথে ওষুধ সেবন করবেন। এতে করে আপনার ডায়াবেটিস অনেক নিয়ন্ত্রণ হবে। যদি ডায়াবেটিস রোগীরা ডায়াবেটিস নিয়ন্ত্রণে না রাখেন তাহলে আপনার শরীরে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতির সম্মুখীন হবে, যেমন শরীরের প্রধান দুইটি কিডনি, এগুলো সমস্যা হয়ে যাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ না রাখলে। আপনার চোখে রেটিনার সমস্যা হয়ে যাবে, চোখে কম দেখবেন এবং অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে অনেক সময় অন্ধত্ব হয়ে যেতে পারে। এবং যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ না থাকবে বা না রাখবে তাদের কোনো জায়গায় কাটা ছেঁড়া হলে এটা শুকাবে না বা শুকাতে অনেক সময় বেশি লাগবে। তাই ডায়াবেটিস হলে সতর্কতার সাথে জীবনযাপন করতে হবে, নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকতে হবে যাতে ডায়াবেটিসটা কন্ট্রোলে বা নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস হলে আপনি যেসব ফল খেতে পারবেন, কমলা, পেঁপে, তারপর জাম্বুরা, কামরাঙ্গা, পেয়ারা, এগুলো বেশি বেশি খেতে পারবেন। এগুলো খেলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, শরীরে গ্লুকোজের মাত্রাও নিয়ন্ত্রণে থাকবে। আর আপনাকে প্রতিদিন নিয়ম শৃঙ্খলা হিসাবে জীবনযাপন করতে হবে। ডায়াবেটিস হলে অবশ্যই একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং তার পরামর্শ ওষুধ সেবন করবেন। ডায়াবেটিস রোগটা নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকলে এটা নিয়ন্ত্রণে থাকে। আশা করি সবাই ডায়াবেটিস এই সম্পর্কে একটু হলেও ধারণা পেয়েছেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে বা এরকম আরও যদি ভিডিও পেতে চান স্বাস্থ্য বিষয়ক, তাহলে আমার পেজটি ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদের দেখার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।